কিছু কিছু ব্যক্তি আছে জানো, তোমাকে সাপোর্ট দিবেই না। তুমি কি করতে চাইছো, তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে বা কি প্রতিভা আছে, তুমি হয়তো তুমি হয়তো দেখাতে চাও, অন্য কাউকে বলতে চাও, তুমি হয়তো বলতে পারতেছো না, তোমাকে কেউ প্রেরণা দেবে না বা মোটিভেশন দেবে না, তোমাকে কেউ দেবে না। তুমি হয়তো যদি মানে তুমি নিজে যদি চিনতে পারো, নিজেকে যদি চিনতে পারো তাহলে কোনো সমস্যা নেই, না হলে আর চিনতে যদি অনেকটা সময় অতিবাহিত করে দাও তাহলে অবশ্য তোমার তুমি তোমার যে প্রতিভা আছে তুমি যে দেখাতে পারবে না এমনটা নয়, বাট সময়টা অনেকটা চলে যাবে না। আর ওই সময়টা দেখো, আমাদের কাছে প্রত্যেকটা সময়ের মূল্য আমাদের কাছে অনেক। আর সময়ের গুরুত্ব যদি বুঝতে না শিখি না, তাহলে এক একটা করে এক একটা পল আমাদের সময় আমাদের কাছ থেকে না চলে, হাতের কাছ থেকে চলে যাচ্ছে। আমরা এই সময়ে কি করা উচিত, এই সময়ে কোনটা করা উচিত, এটা যদি এখন থেকে না বুঝতে শিখি না তাহলে আর কোনোদিনও পারবো না। হয়তো পারবো, হয়তো এমন একটা স্টেজে যে আমরা বুঝতে শিখবো, ওই স্টেজে আমাদের কাছে কোনো কিছু করার থাকবে না। তো এই জন্য বলে না, সময় থাকতে থাকতে তুমি শুধরে যাও, বা সময় থাকতে থাকতে তুমি নিজেকে পাল্টে নাও, সময়ের সঙ্গে সঙ্গে চলো। এই কথাগুলো কেন পূর্বপুরুষরা বা আগের ব্যক্তিগুলো কেন বলে? এই কারণে বলে, তারা সময়টাকে অতিবাহিত করছে, তারা সময়ের সঙ্গে সময় দিচ্ছে, নিজেকে প্রুভ করার চেষ্টা করছে। তারা জানে যে আমি কি ভুলটা করছি, এই ভুলটা যদি আমি করছি, এই ভুলটা যেন আমার ছেলেপিলে না করে, এরকম চিন্তা ভাবনা। কিন্তু এখনকার জেনারেশন এসব কিছু বুঝতে চায় না, বা বললেও এরা শোনে না। তারা নিজের মন মর্জি করতে থাকে, তারা ভুল পথেই যায়, তারা সঠিক পথে সঠিক পথে যায় না। আর সঠিক পথে চলতে গেলে দেখো তোমাকে মানে যেটা খারাপ সেটা তোমাকে ইজি মনে হবে, আর যেটা সহজ ওটাকে মনে হবে হ্যাঁ এটা কত কঠিন আছে, কিন্তু তুমি খারাপের দিকে যাচ্ছ, ওইটাই তোমার মনে হচ্ছে ইজি। বাট এখনকার জেনারেশন এটাই করছে, যেটা খারাপ, যেটা খারাপের দিকে মানুষকে পথপ্রদর্শকের দিকে ঠেলে দেয়, মানুষ ওই দিকেই ধীরে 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 করে চলে যাচ্ছে। আর একটা স্টেজে যেয়ে তারা বুঝতে পারতেছে আমি যে এই খারাপ পর্যায়ে এলাম, সত্যি আমাকে কেউ যদি বাধা দিত, বাট হ্যাঁ বাধা তো দিয়েছিল, বাট তুমি তো শোনোনি না। এখন ওই পর্যায়ে যেয়ে তুমি একবার শেষ পর্যায়ে যেয়ে তুমি বুঝতে পারছো সত্যি আমি জীবনে কি ভুলটা করে ফেললাম, এই ভুলটা কি শুধরানো এখন যায় না। তুমি তখন বুড়া বয়সে বা ওই পরিণত বয়সে এমন একটা স্টেজে গেছো, ওই স্টেজে যেয়ে তুমি আর কি করবে, কিছুই তো করতে পারবে না। এর জন্য আমি তোমাদের সবাইকেই বলি, দেখো সময় থাকতে থাকতে তুমি যদি শুধরে যাও না, তাহলে তোমার লাইফটা অন্যরকমভাবে কাটবে। আর আমি সবাই আমার যতজন ভাই, ফ্রেন্ড, বেহেন কিংবা আমার দাদা যারা আমার থেকে বয়োজ্যেষ্ঠ, যারা বয়োজ্যেষ্ঠ তাদের সবাইকে আমি একটা কথাই বলতে চাই, তুমি যদি ভুল পথেও যাচ্ছ না এবং তোমার সঙ্গে তুমি দেখতেছো যে এরা ভুল ভুল কাজ করতেছে, তুমি যদি চাও ওদেরকে পরিবর্তন করতে পারো, যদি চাও। আর তুমি যদি না চাও তাহলে ওরাও ওরকমভাবেই চলে যাবে, কিন্তু ওদের পথের দিশা দেখানোর মধ্যে কেউ নেই। বাট আমি তোমাদেরকে সাজেস্ট করতে চাই, আশেপাশে অনেক ঘটনাই ঘটে থাকে, আমরা চোখ কান দেখি কিছু বলতে পারি না, কারণ কিছু বলতে গেলে উল্টা মানে বলে না, তুমি লোকের ভালো করতে যাবে, তোমার সবসময় লোক খারাপই চিন্তা করবে, খারাপ তোমার সঙ্গে ঘটবে, এমনটাই হয়, যার কারণে অনেক মানুষ পিছিয়ে যায়।